বন্ধুরা, সে বলির জায়গা, এখানে বলি হয়, অস্থায়ীভাবে করা আছে, কাঁচা পাট ওইভাবে খুলে এখন শুকাচ্ছে রোদে। নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আমার এ অরূপ ব্লগের নতুন ভিডিওতে নতুন করে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে আমাদের ব্লকে কোনো ভিডিও আসছিল না, তাই জন্য আমরা কিছু প্রবলেম ফেস করছিলাম। আর এই প্রবলেমটা আমাদের গা সওয়া হয়ে গেছে, কিন্তু এই প্রবলেম থেকে উদ্ধার তো আমাদের হতে হবে, সে আর আপনাদের উদ্দেশ্যে ভালো ভিডিও ভালো কিছু দিতে হবে। তাই আজকে সোমবার এই দিনটাকে আমরা নির্ধারণ করেছি, যাতে আজকের পর থেকে আমাদের এ অরূপ ব্লকে নির্ধারিতভাবে নির্দিষ্ট সময়ে ব্লগ যেতে পারে। তা চলেন বন্ধুরা, আজকে আমরা কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়েছি একটি জায়গার উদ্দেশ্যে, সেই জায়গাটা বন্ধুরা কৃষ্ণনগর থেকে আমরা আজকে বেথুয়া থেকে চলে এসেছি। এবং শুধু বেথুয়া নয়, বেথুয়া থেকে পাটুলি ঘাট বলে একটা জায়গা আছে, সেখানে পাটুলি গঙ্গা, আর সেই জায়গায় যাওয়ার জন্য আমরা চলে এসেছি। কিছু জিনিস দেখব যে বিগত কয়েকদিনের বৃষ্টির আবহাওয়াতে গঙ্গার উপকূলবর্তী এলাকাতে কীরকম অবস্থা থাকে, আর সেই অবস্থাটাকে আমরা আজকে সরজমিনে আপনাদের সামনে তুলে ধরবো। চলেন বন্ধুরা, সেই জায়গাটা আপনাদের আজকে দেখাবো। সেই পাটুলি উদ্দেশ্যে যাওয়ার সময় বড়দের কথাতে কোনো ঠাকুরের দর্শন করে যাওয়া ভালো। তা আমরা আজকে অনেক বিখ্যাত এবং অনেক পুরনো একটা মন্দির আছে, যেটা আমার ছোটোবেলা বেথুয়াতে যখন কেটেছিল তখন এই মন্দিরটা আরও বড় ছিল। তখন সেই জায়গাটাকে কেমন আছে সেটা একটু দাঁড়ানোর জন্য দেখলাম। তা চলেন দাঁড়িয়ে দেখি কেমন আছে, কেমন মন্দিরটা। চল এই দেখুন বন্ধুরা, আমি এখন পাটুলি রোডে, বেথুয়া থেকে পাটুলি রোডে রাজাপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গায় রাজাপুরে একটা মা কালীর মন্দির আছে। এখানে মন্দিরে যে, সেই মন্দিরের যে মন্দিরটা আছে, সেই মন্দিরে এখানে শিলা আছে, কোনো মা কালীর মূর্তি নাই। তা বন্ধুরা, সেই শিলা আজকে দেখাবো। আর এই যে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা বিগত প্রায় 300-200 বছর থেকে মতো হবে। এই 200 বছরের পুরনো গাছটাকে এখন সুন্দর একটা বেদি করে দেওয়া হয়েছে। আর চলুন বন্ধুরা, সেই শিলান্যাস। এবং এখানে সবথেকে বড় কথা হচ্ছে এখানে এখনও বলি হয়, আর সেই বলির জায়গাটাও আপনাদের আজকে দেখাবো। অস্থায়ীভাবে আছে, তবুও সেটা আপনাদের আজকে দর্শন করা। এই গাছটা আর এই পুরনো সেই গাছ, আর এই গাছের তলায় দেখেন শিবলিঙ্গ। একটু আগেই পুজো হয়ে গেল বন্ধুরা। আর এই সেই মন্দিরটা, মন্দিরে তিনখানা পাথর আছে, আর এই দেখেন মা কালীর মূর্তি। মন্দিরটা এখন ছোট হলেও বেশ ভালো লাগছে। এরকম অস্থায়ী জায়গায় এরকম একটা মন্দির খুব ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু অনেক পুরনো বন্ধুরা। তো চলেন বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এবং আশা করি আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি যে জায়গায় বন্যা পরিস্থিতি বা জল ঢুকে বা পাটুলি গঙ্গার আশেপাশে গঙ্গার তীরবর্তী এলাকায় কেমন হয় সেটা জানার জন্য। তো চলেন বন্ধুরা, সে বলির জায়গা, এখানে বলি হয়, অস্থায়ীভাবে করা আছে এখানে সেই বলির জায়গাটা।
বন্ধুরা, আমি এখন যাত্রা উদ্দেশ্যে রওনা দিয়েছি যে পাটুলির উদ্দেশ্যে। তবে পাটুলিটা কিন্তু শহরের মধ্যে পড়ে না, পাটুলি ঘাট মানে আমাদের এটা হচ্ছে পাটুলি ঘাটের এই পার, যেটা হচ্ছে নদিয়ার মধ্যে পড়ে। অরিজিনাল পাটুলিটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টে। তবে ঘাটের এই পারে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা গ্রাম্য রাস্তা। আর গ্রামের মধ্যে আসলে কিছু গ্রামের জিনিস দেখবো না, এটা হতে পারে না। তা চলেন বন্ধুরা, গ্রামের কিছু জিনিস আপনাদের দেখুন। এখন চাষিদের ভরা মরশুম, মানে পাটের মরশুম। আর এই পাট চাষিদের ভরা মরশুমে পাট কিভাবে জলে ডুবিয়ে পচিয়ে পাটকাঠি বের করা হয় সেটা হয় দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, আমি এখন একটা ব্রিজের উপরে, আর ব্রিজ থেকে দেখতে পাচ্ছি পাটের গাছগুলো জলে ভিজানো আছে। এইভাবেই পাটেরগুলোকে ভিজিয়ে প্রায় দীর্ঘ 20 দিন 25 দিন পচিয়ে সেখান থেকে পাট বের করে পাটকাঠি আলাদা করা হয়। তবে এখানে সব কিছুই দেখাবো আপনাদের বন্ধুরা। তা চলেন, এই দেখেন বন্ধুরা, কিছু গ্রামে ঢুকলে প্রথমে যেটা চোখে পড়বে বাঁশ বাগান। হ্যাঁ, এখানে বন্ধুরা অনেক বাঁশ বাগান আছে। এই দেখেন বাঁশ গাছ। আর যেটা আপনাদের দেখাবো ভাবলাম, এই দেখেন, এই দেখেন চাষি ভাইরা আছে। সব কাকারা পাট করতে যাচ্ছে নাকি? পাটের? ও, কোথায় যাচ্ছে? এদিকে? ও বাড়ি এদিক থেকে এদিকে। জল ঢুকেছে এদিকে?
এদিকে ঢোকেনি।
এখনো ঢোকেনি? আচ্ছা ঠিক আছে, চলো। এই দেখেন বন্ধুরা পাটকাঠি, মানে পাট বের করার পরে পাটকাঠিগুলো শুকাতে ঠিক এইভাবে দেওয়া হয়। গ্রামে আসলে দেখা এই জিনিসগুলো আপনারা চোখে অবশ্যই পড়বে। আর যারা গ্রামের লোক তারা তো এইগুলো সব ওয়াকিবহাল আছেনই। তবে ভিডিওটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো আসল উদ্দেশ্য আমাদের পাট চাষি নয়, আসল উদ্দেশ্য সেই যে কয়েকদিনের বৃষ্টিতে ভেজা জলগুলো, সেগুলো জলে কেমন এসেছে গঙ্গার ধারে দুই ধারটা, সেটা দেখা। তো চলেন বন্ধুরা, আমরা আগেই বলেছিলাম গ্রামে ঢুকলে পাট দেখাবে। তা পাট কিভাবে শুকায় সেই জিনিসটা আপনাদের আজকে সরাসরি দেখাবো। তো চলেন বন্ধুরা, আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকদিন ভিডিওগুলো যায়নি আমাদের ব্লকে, কিন্তু এই চ্যানেলটায় অবশ্যই রোজকার আজকের পর থেকে ভিডিও যাবে, এটা আমরা কথা দিচ্ছি আপনাদের। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাঁচা পাট ওইভাবে তুলে দেখেন শুকাচ্ছে রোদে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর শুকাচ্ছে। এবার এর পরে যে গাঁটটিগুলো হবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। চলেন, এগুলো হচ্ছে পাট চাষিদের একটা পাট, যে আমরা বিদেশে যাই তার আগে আশেপাশে আগে যে জিনিসগুলো হয় সেগুলো আপনারা অনেকে গ্রামের লোক হলে জানবেন, কিন্তু এখানে আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখেন তাহলে যেখানেই যাব সেখানেই এই জিনিস দেখাচ্ছি। এই দেখেন ঠিক এইভাবে গাঁটগুলো তো আসে, এবার এরপরেই শুকায়। এই দেখেন বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা এদের মধ্যে কেউ যদি পাট চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার ফল সেই কৃষ্ণনগর থেকে পাটুলি মানে বেথুয়া হয়ে পাটুলি ঘাট অনেকটা রাস্তা। তা তার মাঝে যে কারণে আসা সেই কারণে আজকে এসেছি। এই দেখুন, আমি এখন ঠিক পাটুলি গঙ্গার পাশেই আছি একেবারে। আর এই পাটুলি গঙ্গার জল কতটা, এই যে ডিবিসি বলুন, পাঞ্চেত বলুন, মাইথন বলুন, জল ছাড়ার পরে কি পরিস্থিতি হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে এত দূর কষ্ট করে আসা। তা চলেন বন্ধুরা, আগে গঙ্গার দর্শন করি। বন্ধুরা, পাটুলি গঙ্গার পরিণতি, মা গঙ্গা বয়ে চলছে তার নিজস্ব স্রোতে, আর সেই স্রোতের মধ্যে দিয়ে ভেসে নিয়ে যাচ্ছে অজস্র কচুরিপানা থেকে আরম্ভ করে যাবতীয় ময়লা আবর্জনা। শুধু মনের আবর্জনা নয়, সারা দুনিয়ার আবর্জনা এই বিশাল গঙ্গার স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে গঙ্গা, মা গঙ্গা, মানে এখানটা হচ্ছে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নদিয়া জেলায় পাটুলি গঙ্গার এপার। আসল পাটুলি যে জায়গাটা সেটা হচ্ছে পুরোটাই চলে গেছে পুরো বর্ধমানে। আর এই দেখুন গঙ্গার অজস্র যে কত বড় গঙ্গা, আপনারা দেখে বুঝতে পারবেন। আপনারা নবদ্বীপ দেখেছেন, বিভিন্ন গঙ্গা দেখেছেন, কিন্তু পাটুলি গঙ্গা এবার যে একটা বিশাল মাত্রায় জায়গা করে নিয়েছে মানুষের বুকে, সেটাই দেখুন। আর এর জন্যই এত দূর আসা। এখন ঠিক গঙ্গার মধ্যে একটা নৌকা আছে, আর সেই নৌকার মধ্যে আমরা উঠে বসে আছি। আমি একা। এই দেখুন আমার নৌকাটা, এই দেখুন এই নৌকাটা, আর এই নৌকাটা জোড়া নৌকা। আর আমি এই নৌকাটা এখন বাঁধা আছে, নৌকাটা বাঁধা আছে বলেই আমি উঠতে সাহস পেয়েছি। তা এই দেখেন, আর এই নৌকার ভেতর থেকে গঙ্গার টাকে আপনাকে দর্শন করাচ্ছি। মা গঙ্গা সবার পাপ পুণ্য সবারই বিচার করে। বন্ধুরা, গঙ্গা তার নিজের গতিপথে চলছে, আমরা নাব্যতাটাকে কমিয়ে দিচ্ছি বলে এই গঙ্গার এই পরিণতি, কিন্তু গঙ্গা তার নিজস্ব গতিপথেই চলছে বন্ধুরা। তা চলেন বন্ধুরা, দর্শন করি।
এই দেখুন বন্ধুরা, স্রোতের ধারা, আর এই স্রোতের ধারায় গঙ্গা তার নিজ পথে চলছে। দেখেন বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন কচুরিপানাটা কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। শুধু কি কচুরিপানা বন্ধুরা, কত কিছু বয়ে চলছে দেখুন। নবদ্বীপের গঙ্গা বিভিন্ন জায়গায়, এই গঙ্গা যেখান দিয়ে বয়ে গেছে এক এক জায়গায় এক এক নাম। কিন্তু আজ আমি চলে এসেছি পাটুলি ঘাট গঙ্গা। হ্যাঁ বন্ধুরা, পাটুলি ঘাট গঙ্গা, এটা নদিয়ার এপারটায়। এই পাটুলিটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। নৌকা চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে বন্ধুরা, কারণ গঙ্গার জলস্রোত কিন্তু অনেকটা বাড়া আছে, আর সেই জন্য পুরোটাই এপার থেকে ওপারে যাওয়া পুরো গঙ্গাটাই যে বাহন, যে নৌকা, সেই নৌকাতে কিন্তু এখন চলাচল সম্পূর্ণ বন্ধ বন্ধুরা। আসলে অনেক কিছু দেখা যায়, তা জীবন থাকলে তো মৃত্যু আছে। তা এখানে এসে আরেকটা জিনিস দেখতে পেলাম, গঙ্গার দুই ধারে যেমন আমাদের নবদ্বীপে আছে ইলেকট্রিক চুল্লি, মানুষকে শেষকৃত্য করা হয়, তা গঙ্গায় মানে পাটুলি গঙ্গাতেও বিভিন্ন গঙ্গাচারই হয়, আর পাটুলি গঙ্গাতেও আজকে এই পরিস্থিতিটা দেখতে পেলাম। চলেন বন্ধুরা আপনাদের দেখাই, যদিও এবার এটা দুঃখের বিষয়, এটা নিয়ে কোনো ভিডিও করা সাজে না, তবু চলতি পথে যেটুকু চোখে পড়লো আপনাদের সামনে দেখাচ্ছি। সেই পরিস্থিতি, একটা মানুষের শেষকৃতকার্য হচ্ছে, আর এরা সবাই নিজের সঙ্গ দিচ্ছে। এটা তার ছেলে মনে হয়। আর এই দেখুন ঘাটে শেষকৃতকার্য হয়েছে, আর গঙ্গা তার স্রোতের সঙ্গে সব কিছু বহন করে নিয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, মানুষের জীবন যাই হোক, জন্ম থাকলে মৃত্যু আছে, তবে মৃত্যুটা কাম্য নয়। জন্মটা যেমন আনন্দের, মৃত্যুটাও তেমন কাম্য নয়, কিন্তু পরিণতি বলে তো একটা শব্দ আছে। তা আমরা সকালবেলা থেকে যখন আজকে কৃষ্ণনগর থেকে বেরিয়েছিলাম, তখন ভেবেছিলাম যে দিনটা ভালো যাবে এবং সুখের হবে, কিন্তু এখানে এসে ভিডিও শেষ মাথায় একটা দুঃখ জিনিস দেখতে পেলাম। তবে সেটাকে সঙ্গে করে নিয়ে ভিডিওটাকে এগিয়ে চললাম। তা বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং মা গঙ্গার পরিণতি বা কোথায় আছে আমাদের কৃষ্ণ পাটুলি নদী বা গঙ্গা, এই যে জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, এটা হচ্ছে আনন্দের বিষয়। তবে আশা করি জল বাড়লে এখানকার আবহাওয়া চেঞ্জ হবে। আমরা নজর রাখবো এবং প্রশাসনের দিকে বলবো যে আরও একটু নজর রাখতে। আশা করি সবাই ভালো থাকবেন। আর ভিডিও শেষে আমি সবার মূলে যেটা কথা বলি, মানুষের এই যে পরিণতিটা দেখছেন না, এই যে জলের পরিণতি, এটার কিন্তু বাঁচানোর একটা উদ্দেশ্য গাছ লাগানো। আর অবশ্যই একটা মানুষ বছরে অন্তত একটা গাছ লাগান, কারণ গাছ লাগান জীবন বাঁচান, এটা আমার মন্ত্র। আর ধন্যবাদ বলে কাউকে ছোট করব না, সবাই সবাইকে তিনটে মানুষকে হেল্প করুন, সাহায্য করুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তা কেমন লাগছে? সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করেন। বন্দে মাতরম।